Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি নতুন আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, আজকে সবথেকে বড় খবর বা আপডেট বলতে পারো যে psc তাদের ওয়েবসাইটে একটা নতুন নোটিশ পাবলিশ করেছে। সেই নোটিশটা কি দেখো, যে নোটিশটা wbcs দু হাজার চব্বিশের যে ডিটেলস নোটিফিকেশান, সেই নোটিফিকেশান তারা এখানে পাবলিশ করে দিয়েছে। তোমরা যারা wbcs এর অ্যাসপারেন্ট রয়েছে তাদের জন্য এই নোটিশটা খুবই গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, এখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা কি দেখো যে wbcs প্রিলি কবে হবে তার একটা টেন্টেটিভ ডেট এখানে দিয়ে দেওয়া হয়েছে যে মার্চ দু হাজার ছাব্বিশ তারিখে যে চব্বিশ সালের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান অনুযায়ী অনুযায়ী যে প্রিলি পরীক্ষা সেটা ছাব্বিশের মার্চ মাসে পরীক্ষাটা হতে পারে। তো এটা দেখো আপাতত টেন্টেটিভ একটা ডেট রয়েছে, এই ডেট ধরেই তোমাদের প্রিপারেশনটা নিয়ে যেতে হবে। wbcs একটা বড় পরীক্ষা, এই পরীক্ষা ক্র্যাক করার জন্য তোমাকে প্রিপারেশনটা অনেক আগে থেকে নিতে হবে। তো প্রস্তুতিটা তোমরা এখন থেকেই নেওয়া শুরু করে দাও যে মার্চ মাসে তোমাদের পরীক্ষা। এবং এখানে আরেকটা বিষয় দেখো তোমাদের সঙ্গে শেয়ার করব, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সেটা দেখো কি যে psc তাদের যে দু হাজার চব্বিশের যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানে একটা বিষয়কে অ্যাড করেছে। এই বিষয়টা দেখো কি যে ক্যাটাগরি ওয়াইজ কোয়ালিফাইং মার্কস, এই ক্যাটাগরি ওয়াইজ কোয়ালিফাইং মার্কসটা কি সে বিষয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। দেখো এখানে নোটিশের আটের পাতায় তোমরা এই পয়েন্টটা লক্ষ্য করতে পারো যে এখানে ক্যাটাগরি ওয়াইজ কোয়ালিফাইং মার্কস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই ক্যাটাগরি ওয়াইজ কোয়ালিফাইং মার্কস যেটা তোমাদের মেন রিটেন এক্সাম এবং পার্সোনালিটি টেস্টের নাম্বারকে যোগ করে এই কোয়ালিফাইং মার্কসটা এখানে পাওয়া যাবে। সেই মার্কসটা কীরকম দেখো যে তোমরা যারা ইউআর ক্যাটাগরি রয়েছে তাদের জন্য এখানে ফর্টি পার্সেন্ট মার্কস পেতে হবে, ইডব্লিউএস এর জন্য ফর্টি পার্সেন্ট, ওবিসি এ এবং বি এর জন্য thirty eight percent, S C thirty five percent, S T thirty percent, পিডব্লিউবিডির জন্য থার্টি পার্সেন্ট, এমএসপির জন্য ফর্টি পার্সেন্ট। এই নাম্বারটা তোমাদেরকে পেতে হবে, এটা হচ্ছে কোয়ালিফাইং মার্কস, এর উপরে থাকবে তোমাদের কাট অফ। তো দেখো এই বিষয়টা ভীষণই গুরুত্বপূর্ণ, এটা এবারই প্রথম অ্যাড হয়েছে। এর আগে দেখো দু হাজার তেইশের যখন ক্লার্কশিপের ফর্ম বেরিয়েছিল তখন এই বিষয়টা সেখানে লক্ষ্য করা গেছিল। তো psc দেখো তাদের দুটো পরীক্ষাতে এরকম একটা জিনিস নতুন অ্যাড করেছে, তোমরা এই বিষয়টাকে একটু লক্ষ্য করে নিও। দেখো এখানে আরও ইম্পর্টেন্ট কিছু ডেট এখানে দেওয়া হয়েছে, সেই ডেটটা তোমরা দেখে নাও যে এখানে ফর্ম অনলাইন অ্যাপ্লিকেশান আঠেরোই নভেম্বর থেকে, ক্লোজিং সাবমিশন অনলাইন অ্যাপ্লিকেশান সেটা নাইন্থ ডিসেম্বর হবে দু হাজার পঁচিশ, এবং যে ফিস দিতে হয় সেই ফিস দেওয়ার লাস্ট ডেটও নাইন্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ তিনটে পর্যন্ত হবে। তোমরা এই ডেটগুলোকে একটু লক্ষ্য করে নিও যে কবে থেকে ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে এবং ফিস পেমেন্ট করার ডেটটা কবে। এবং আর একটা খুবই ইম্পর্টেন্ট দেখো এডিট উইন্ডো, যদি ফর্ম ফিল আপের সময় কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা তোমরা বারোই ডিসেম্বর থেকে আঠেরোই ডিসেম্বরের মধ্যে আপডেটটা করে নিতে পারবে বা ঠিক করে নিতে পারবে।
তো দেখো, সামনেই তোমাদের wbcs এর যে পরীক্ষা তার ডিটেলস নোটিফিকেশান এখানে বেরিয়ে গেছে। পরীক্ষা হাতে অল্প কিছু সময় রয়েছে। এই পরীক্ষাটা ক্র্যাক করার জন্য মার্চ মাসের সময়টাও বেশ কিছু অল্প সময়, তো এই সময়ের মধ্যেই তোমাদের এই পরীক্ষাটা ক্র্যাক করতে হবে এবং তোমাদের প্রিপারেশনকে চালিয়ে যেতে হবে। তো আজ থেকে প্রিপারেশন স্টার্ট করে দাও। তো তোমাদের এই প্রিপারেশনে তোমাদের সহায়তা করবে আমাদের ইংলিশ যে পিওয়াই কিউ বই রয়েছে, উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত পরীক্ষার ইংলিশ কোয়েশ্চেন এখানে রয়েছে। এই কোয়েশ্চেন বুকটা তোমরা পারচেস করতে পারো, যেটা তোমার পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। এই বইটা পারচেস করার জন্য নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করতে পারো এবং এখানে তোমাদের বিস্তারিত ডিটেলস বলে দেওয়া হবে। তো সকলকে অল the best. তোমরা যারা wbcs অ্যাসপিরেন্ট রয়েছো তাদেরকে বলছি অল the best, তোমরা তোমাদের প্রিপারেশনটা আজ থেকেই শুরু করে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.